কেরাম নবীর প্রশ্ন করে, সাউমি ইয়াউমাল ইসনাইনি, নবী আপনি সোমবারে কি লেগে রোজা রাখেন? আমার নবী কয়, এই সোমবারে রোজা রাখি ইয়াউমা উলিদতু ফি, আমি নবী এই দিনে জন্মগ্রহণ করেছি এই জন্য রোজা রাখি। দেখবেন আবার আপনার ফতোয়া দেয়, বলে নবী তো রোজা রেখেই মিলাদুন নবী পালন করছে, তোমরা দি বিরিয়ানি খাও, তোমরা দি সিন্নি খাও, তোমরা দি জিলাপি খাও, তোমরা কি লেগে রোজা রাখো না? এর প্রতি আহ্বান হলো আপনারা তাকে দেখেন সুন্নিরও রোজা রাখে, কিন্তু রোজাটা রাখা ফরজ না, এই জন্য সবাই রাখে না। যদি ফরজ হইতো সবাই রোজা রাখতো। এই মিলাদুন নবী রোজা আগামীকালকে রেখে দিবেন, কি রাখবেন না ইনশাআল্লাহ? রাখবেন। বিরিয়ানি খেলে মাগরিবের পরে খাইবেন, যেন কেউ বলতে না পারে নবী মিলাদুন নবী পালন করছে রোজা রাখা তুমি রাখো না কেন? কি দরকার আছে না নাই? আমার মুসলমান ইমানদারেরা, তাই মা আমেনার ঘরের মধ্যে যিনি আগমন করলেন তিনি কি? হযরত মা হাওয়া। আপনি কে? বলে আমি জান্নাত থেকে আসছি। কে পাঠাইছে? আল্লাহ পাঠাইছে। আল্লাহর বন্ধুর আগমন হবে আর আল্লাহ জান্নাত থেকে লোক পাঠাইছেন। চিন্তা করে দেখেন, মা আমেনা বলে আমি তাকায়া দেখলাম আরেকজন আগমন করছে, আমি তাকায়া দেখলাম আগমন করছে। ওই আগমনের সাথে সাথে জিজ্ঞাসা আপনি কে? আমার নাম হলো হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওমা গো, আপনারে পাঠাইলো কে? বলে আমারে পাঠাইছে আল্লাহ। ও মরিয়ম, আপনার পরিচয়টা কি? বলে আমার পরিচয় হইল আমি বাবা ছাড়া সন্তান জন্ম দিছি, যে সন্তানের নাম হলো ঈসা নবী। দাইমা হিসাবে আসছে, মারহাবা বলবেন না, নবীকে স্বাগতম জানানোর জন্য। এবার আরেকজন আগমন করছে। মা আমেনা বলেন আমি অবাক হয়ে গেলাম, তাকাইলাম, কে গো আপনি, আপনার পরিচয় কি? বলে আমার নাম হযরতে আসিয়া। বলে আপনি আসলেন কোথা থেকে, আপনার পরিচয় কি? বলে আমি হইলাম ফেরাউনের স্ত্রী, আমার এই ফেরাউন বড় কষ্ট দিছে, কিন্তু আমি ঈমান ছাড়ি নাই, আমার ঈমান ঠিক রাখছি। ফেরাউন আমার করাত দিয়ে কাটতে চাইছে, কিন্তু আমি করাতের মাথায় আমার ঈমান ছাড়ি নাই। আগুনের গরম তেলের মধ্যে ফালাইয়া দিছে, আমি আসিয়া আমার ঈমান ছাড়ি নাই। আর আমার আল্লাহ তাআলা আমার নবীর স্বাগতম জানানোর জন্য আমারে পাঠাইছে। আবার আগমন করছে মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি গো আপনি কেন আসছেন? বলে নবীর স্বাগতম জানানোর জন্য। মারহাবা বলবেন না। চারজন মহিলা নবীর মিলাদুন নবী পালন করছে কিভাবে? নবী এখনো আসে নাই, আসার আগে নবীর মায়ের ঘরের মধ্যে। সুবহানাল্লাহ বলেন না। ও বন্ধু, ও মুসলমান ইমানদারেরা, একটু মনোযোগ দেন, মনোযোগ দেন, মনোযোগ দেন, আর একটু মনোযোগের সাথে শোনার চেষ্টা করবেন। রাহমাতাল লিল আলামিন নবীর আম্মা জান বলেন, ওই দুইজন তিন চারজন মহিলা আমার ডাইনে বামে দাঁড়ানো, আমি দেখলাম তাদের চারজনের হাতের মধ্যে চারটা পেয়ালা। আমি জিজ্ঞেস করলাম কি নিয়ে আগমন করছে? বলে নবী আগমন করবে, নবীর আম্মা জানকে করার সময় জান্নাতের শরবত আমরা পান করাবো। এজন্য আপনারা দেখেন কিনা জানি না, আজকে যে বিকাল 4টার দিকে জশ্নে জুলুস হবে কুমিল্লা টাউন হলে, এটার মধ্যে আমরা কত রকমের আয়োজন করি, পিকআপের মধ্যে শরবত দিয়ে মানুষকে খাওয়ানোর জন্য ব্যবস্থা করি। কারণ এটা আমরা করি না, আমার আল্লাহ ওই জান্নাতের চারটা মহিলা দিয়া করানো শিখিয়ে দিছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, নবীজির আম্মা বলে, আমি এবার আমার বিছানার মধ্যে লম্বা হয়ে শুয়ে গেলাম। মারহাবা কর না। এবার আমি আমার ঘর থেকে নবীজির রওজা সরি কাবা শরীফ থেকে নবীজির ঘর মোবারক একবার অল্প একটু, আবার আমি আমার ঘর থেকে কাবা ঘরের ছাদের দিকে তাকিয়ে রইলাম। আমি তাকিয়ে দেখলাম কাবা ঘরের ছাদ বরাবর একটা সবুজ রঙের কাপড় নামছে। আহ সুবহানাল্লাহ। আমি দেখলাম একটা সাদা রঙের কাপড় নামছে, একটা কালো রঙের কাপড় নামছে। ওই কাপড় দিয়ে রহমতের ফেরেশতারা আহলান ওয়া সাহলান মারহাবান বলে বলে নিচের দিকে নামতেছে। আমি বড় অবাক হয়ে গেলাম, দেখছুনি রে, দেখছুনি নবীর স্বাগতম জানানোর জন্য রহমতের পর্দা নাইমা গেছে দুনিয়ায়। মা আমেনা ডাক দিয়া বলে, শুধু আমি রাহমাতুল লিল আলামিন নবীজি জন্মের সময় এটা দেখি নাই, যখন আমার সন্তান দুনিয়ার জমিন থেকে দুনিয়াতে আগমন করছে, আমি তাকে দেখলাম শাম দেশের বড় বড় পাহাড় গুলা আমি মা আমেনা আমার চোখগুলা দিয়া দেখতে পাই, কোথায় মক্কা আর কোথায় শাম দেশ। বলে আমি ওই নূরের পাওয়ারে শাম দেশের বড় বড় বিল্ডিং গুলা দেখতে পাইছি। করে আল্লাহ বলছে তোমাদের কাছে আসিয়াছি কি নূর। মা আমেনা বলে ওই নূরের আলোতে আমি শাম দেশের বড় বড় পাহাড় দেখছি, বিল্ডিং দেখছি। মারহাবা কর না। এবার আসেন আমার নবী আগমন করে ফেললেন। আগমন করার পরে রাহমাতুল্লিল আলামিন নবীজির বিবাহ যখন হয়, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, একদিন আমি আমার ঘরের মধ্যে একটা সুই হারায়া ফেললাম, কিন্তু আমি যখন সুইটা হারায়া ফেললাম, হারানোর সাথে সাথে আমি আমার সুইটাকে অন্ধকারের মধ্যে তালাশ করতে লাগলাম। এমন টাইমে আমি মা আয়েশার ঘরের মধ্যে হযরতে দয়াল নবী আগমন করলেন। সুবহানাল্লাহ। নবীজি আগমন করলেন। আগমন করার সাথে সাথে আমি আমার নবীর নুরানি আলোর কারণে, চেহারা মুবারকের নূরের আলোর কারণে আমি আমার সুইটা খুঁজে পাইছি। জোরে বলছো। নবীর স্ত্রী নিজে বলে, আল্লাহ বলে নূর পাঠাইছি। মা আমেনা বলে নূরের আলোতে আমি গ্রিক দেশের শাম দেশের বড় বড় বিল্ডিং গুলা দেখছি। মা আয়েশা বলে ওই নূরের আলোতে আমি সুই খুঁজে পাইছি। তার মানে বোঝা যায় নূরের আগমনে, নূরের আলোতে মা আমেনা যেহেতু এত বড় পাহাড় দেখছে, বড় বড় বাড়িগুলা দেখছে, আর মা আয়েশা যদি নূরের আলোতে সুই খুঁজে পাইতে পারে, আপনারা বলেন ওই নূরের নবীর আগমনে আমরা সবাই খুশি না বেজার?
এবার আপনাকে ফতোয়াবাজি করব, নবী তো 12 রবিউল আউয়াল জন্মগ্রহণ করছে, নবী তো এই নিয়ে ইন্তেকাল করছে, তাহলে তোমরা কেন জন্ম দিবস পালন করো, মৃত্যু দিবস কেন পালন করো না? উত্তর কি দিবেন? তাদেরকে ডাইরেক্ট উত্তর দিবেন, বলে আমরা নবী ইন্তেকাল করছে, আমরা নবী মরছে না। ইন্তেকাল করছে, মরছে না। বলে ইন্তেকাল আর মরার ভিতরে পার্থক্য কি? ইন্তেকাল শব্দের অর্থ স্থানান্তরিত হওয়া, জায়গা পরিবর্তন করা। মারহাবা বলুন। আমার নবীজি দুনিয়ার জিন্দেগি থেকে জায়গা পরিবর্তন করে বরজখে আলমের মধ্যে রওজা মোবারকের মধ্যে আছে। আমার নবী বলে, আমার কোন উম্মত যদি আমি নবীরে মুহাব্বত করে সালাতু সালাম দেয়, সে ব্যক্তি কে আমি নবীরে সালাম দিল, আমি নবী তার নাম জানি, আমি নবী তার বাবার নাম জানি, আমি নবী তার পরিচয় পর্যন্ত জানি। আমার নবী ডাক দিয়ে কয়, উম্মত, আমি নবীরে মুহাব্বতে সালাম দিলে আমি তোমাদের সালামের জবাব পর্যন্ত দিয়া দিই। আর একটা হাদিস আছে, নবীর উপর দুরূদ পড়লে ফেরেশতারা নিয়ে পৌঁছায়, এটা হলো সাধারণ উম্মতের ব্যাপারে। কিন্তু আমার নবী কই, কোন আশিক উম্মত যদি আমি নবীর প্রতি মুহাব্বতে দুরূদ পড়ে রে, আমি নবী নিজ কানে তার দুরূদ শরীফ শুনতে পাই। আশিক এক জিনিস আর মাশুক এক জিনিস। আমরা এমনি মিলাদুন নবী পালন করি না, আমরা স্বয়ং আল্লাহ তাআলার আদেশ মোতাবেক পালন করি। আশিকের আল্লাহ কয়, জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস করোনা, হাইরে ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রাব্বানা, ইমানদারগণ জুলুস। আমার মুসলমান ইমানদারেরা, আর অল্প সময় একটু কথা শুনবেন। আল্লাহ নবীজি মৃত নয়, এজন্য আমরা ইন্তেকাল দিবস পালন করি না। সুবহানাল্লাহ। রবিউল আউয়াল নবী জন্মগ্রহণ করেছে, এজন্য আমরা মিলাদুন নবী পালন করি, নবীর জন্ম দিবস। তবে নবী যেদিন ইন্তেকাল করেছে এর মানে আমরা মৃত্যু দিবস পালন করব না, কারণ আমার নবী মরা না, আমার নবী জিন্দা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের হাদিসের কিতাব, প্রখ্যাত কিতাব মিশকাতুল মাসাবির 121 নম্বর পৃষ্ঠার মধ্যে আন দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হারামাল্লাহু আলাল আরদি আন তাকুলা জাসাদাল আনবিয়াই ফানাবিয়াল্লাহু হাইয়ুন ওয়া ইউরযাকুন। আল্লাহর নবী নিজেই বলতেছেন, আল্লাহ জমিনকে নবীদের দেহ খাওয়া হারাম করে দিয়েছে। আর সব নবীরা, শুধু আমাদের নবী নয়, সব নবীরা তাদের রওজা মুবারকে জিন্দা, তারা তাদের রওজাতে নামাজ আদায় করে এবং তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত খানা খায়। জোরে কোন সুবহানাল্লাহ। তো নবী যদি মরতো তাইলে না আমরা নবীর মৃত্যু দিবস পালন করতাম। নবী জিন্দা, নবীজির আমরা জন্ম দিবস মানে মিলাদুন নবী পালন করি, আমরা জশ্নে জুলুস করি, আমরা নবীজির দুরূদ পড়ি, আমরা নবীর নাতে রাসূল গাই, আমরা মাহফিল করি। বলে হুজুর তাইলে এটা করে কেন, এটার কারণটা কি? নবীজির প্রখ্যাত ইসলামের প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ও দুনিয়ার মানুষের দলেরা, যেই ব্যক্তি মিলাদুন নবী উদযাপন উপলক্ষে একটা টাকাও দান করবে, তিনি জান্নাতে আমি আবু বকর সিদ্দিকের বন্ধু হয়ে যাবে। জোরে বলুন। এই কথাটা আমার বানানো কথা নয়, এই কথাটা মুহাদ্দিস আল্লামা ইবনে হাজার আল হাইতামি রহমাতুল্লাহ আলাইহি ওনার আল নিয়ামাতুল কুবরা আলাল আলাম ফি মাউলিদি সাইয়্যিদি উলদি আদম ওই কিতাবের মধ্যে লেখে, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, জগতের মানুষ কেউ যদি মিলাদুন নবীতে মাত্র এক দিরহাম খরচ করে, সে যেন জান্নাতে আমি আবু বকরের বন্ধু হয়ে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আবার নবীজির দ্বিতীয় সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা উমর ইবনে খাত্তাব বলেন, যে ব্যক্তি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাজিম করবে, সম্মান করবে, ভক্তি করবে, শ্রদ্ধা করবে, নিশ্চয়ই সে ইসলামকে জীবিত করবে। আমরা মিলাদুন নবীকে সম্মান করি মাহফিল কইরা, মিলাদ পড়া, দুরূদ শরীফ পড়া, জশ্নে জুলুসের মাধ্যমে সালাতু সালাম জানায়া, তাইলে বোঝা যায় মিলাদুন নবী পালন করলে ইসলাম জিন্দা করার সওয়াব পাওয়া যায়। মুসলমান ইমানদারেরা, হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই ব্যক্তি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপনে মাত্র এক দিরহাম খরচ করবে, সে যেন বদর এবং হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করলে যে সওয়াব, সেই সওয়াব পেয়ে গেল। এক দিরহাম খরচ করলে বদরের যুদ্ধে অংশগ্রহণ করলে যে সওয়াব, হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করলে যে সওয়াব, সেই সওয়াব আমলনামায় পাওয়া যাবে শুধু মিলাদুন নবী পালন করলে। জোরে পড়ি সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি মিলাদুন নবীর প্রতি সম্মান প্রদর্শন করে, সেই সুবাদে সেই ব্যক্তি মিলাদ পাঠ করে, তাহলে সে বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে না, বিনা হিসেবে বেহেশতের মধ্যে চলে যাবে। এবার আপনারা বলেন, মিলাদুন নবীর সম্মানে যে এত খরচ করলে আল্লাহ তাআলা সেই ব্যক্তির আবু বকর সিদ্দিকের বন্ধু বানাবে, তার আমলনামায় বদর হুনাইনের যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করার সওয়াব দান করবে। আমরা সবাই ওই মিলাদুন নবীতে কম বেশ কিছু কিছু খরচ করার দরকার আছে না না? মিলাদুন নবীর মাহফিল হবে আজকে, আজকে মিলাদুন নবীর মাহফিল হবে এই দৌলতপুর মসজিদে। অল্প কয়েকজন লোক যদি 500 500 করে দিয়ে দেয়, 1000 দিলে অসুবিধা নাই। বলে হুজুর আমি 500 টাকা মিলাদুন নবীর মাহফিলে খুশি হয়ে দান করব, 1000 টাকা দান করব, পারলে নগদ দিবেন, না পারলে আসরের আগে জসিম ভাইয়ের দোকানে পৌঁছায় দিবেন। এই আমাদের নাসির ভাই উনি দান করে দিবেন 500 টাকা। জোরে বলি মারহাবা, আসতে গেছে মারহাবা, জোরে মারহাবা।
হ্যাঁ, আমাদের মামুন ভাই 500 টাকা, মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আমাদের মামুন ভাইয়ের দানের হাদিয়া সোনার মদিনা পৌঁছাও। আমার চৌধুরী সাহেব 200 টাকা নাকি? হ্যাঁ, আমার চৌধুরী সাহেব দিয়েছেন 600 টাকা, জোরে কোন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আমান চৌধুরী সাহেবের মনের আশা পূরণ করো।
আমরা নানা
আর পাইছে একটা নানা নাতি 1000, নাম কি না?
আমি হামজা বাবু।
আমির হামজার বাবুল আহমেদ, উনি দান করবেন 1000 টাকা, মারহাবা কন। এই দৌড় মসজিদে একটা টাকার খেলা, মারহাবা। মিলাদুন নবী, শবে বরাত, শবে মেরাজ, যে শুনে চাই এ শুনে সব দিয়ে দেয়, মারহাবা।
হুজুর, আমাদের মামুনে 5000 টাকা দিছে, মতিন ভাই ছেলে।
হ্যাঁ মারহাবা। আমাদের মুক্তিযোদ্ধা মতিন সাহেবের ছেলে মামুন ভাই, উনি দান করছে 5000 টাকা, মারহাবা কন। আরো জোরে কন মারহাবা। তারপরে মিলাদুন নবী আর কে দিবে 500, বাইরে কে কে আছেন 200, 300, 100 করে যে যা পারেন একটু তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করেন, একটু তাড়াতাড়ি করেন। বলেন এলুজুর আমি 5 লিটার তেল দিয়ে দেবো, এমন কেউ আসেনি কন্যা? তাড়াতাড়ি কন, আমি 5 লিটার তেল দিয়ে দেবো, 1000 টাকা দেবো, এমন কেউ যদি থাকে, অথবা 20 কেজি চাউল দিব, এমন কেউ নাই? মিলাদুন নবীর মাহফিল এক দেড়হাম খরচ করলে সিদ্দিক আকবরের সাথে জান্নাতে যেতে পারবেন। হুনাইনের যুদ্ধ, বদরের যুদ্ধে অংশগ্রহণের সওয়াব পাবেন। তাড়াতাড়ি করে 100, 200, 500, 50, 10, 20 টাকা হইলেও দেন। মিলাদুন নবীর মাহফিল, যেটার মধ্যে দোতলায় কি আছে একটু জানতে, একটু তাড়াতাড়ি আপনার দোতলায় লোক সেট করেন। আমি গত জুমা দোতলায় পড়ছি, পড়ার পর দেখছি কালেকশনের দোতলা কেউ দাঁড়ায় না। একটু তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি, শর্টকাট সময়। আর কেউ আছে 100 200 করে এখন পারেন নাই, পরে আসরের আগে পৌঁছে দিবেন।
জসিম ভাই দোকানে পৌঁছে দিবেন।
জসিম ভাই দোকানে পৌঁছে দিবেন, মাগরিবের আগে পৌঁছে দিবেন। কেউ কেউ ওয়াদা করেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। বলেছেন আমি পৌঁছে দিব। আর আসেনি কেউ?
উপরে গেছেন নি? উপরে আছে, আছে।
উপর থেকে আসেনি? এই যে মারহাবা, এই যে আমাদের জনাব মোশাররফ ভুইয়া সাহেব, উনি 100 টাকা দান করছে, মারহাবা। দেন এটা দেন। আর আসেনি কেউ দেওয়ার মতো? দেখেন তো,
ক্যামেরা বেশি তো।
আল্লাহ তাআলা সবার দানগুলো কবুল ও মঞ্জুর করেন, সবাই পড়ে আমিন। কি তো 20 কেজি চাউল দিব মিলাদুন নবীর মাহফিল, এমন নাই কেউ?
বস্তারে আমি না ঠিক আছে। ওই বস্তাটা বিকাল দাও।
হয়েছে নি? শেষ হয়েছে? সবাই একটু জিকির করেন, লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।